আল্লাহ বলেন, হায় বান্দা, হাত্তা যুরতুমুল মাকাবির, এভাবে তো এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেলা, কবরেই পৌঁছে গেলা, গোরস্থানেই চলে গেলা। কি করলা, কি করলা? কাল্লা সাউফা তা'লামুন, অল্প সময়ের ব্যবধানে সাবধান বান্দা মনে রেখো, দুনিয়ায় ডুবে গেলা, আখিরাত ভুলে গেলা, এক পর্যায়ে কবরস্থানে পৌঁছে গেলা, তো মনে রেখো সাউফা তা'লামুন, অল্প সময়ের ব্যবধানে এই কবরে তুমি জানতে পারবা আমার কবরের আযাব কত ভয়ঙ্কর, দুনিয়ায় ব্যস্ত থাকা আখিরাত ভুলে যাওয়ার পরিণতি কি ভয়াবহ। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলছি বান্দা, আবার তুমি জানতে পারবা হাসরের ময়দানে জাহান্নামের আযাব ভোগ করে যে আমার নাফরমানির শাস্তি কত ভয়ঙ্কর। তোমারে দুইবার বুঝাবো, একবার কবরে আযাব দিয়া, আরেকবার জাহান্নামের আযাব দিয়া। তুমি টের পাবা বান্দা, কামটা কি করছো, কামটা কি করছো। একটা সামান্য অটো চালায়, এক ওয়াক্ত নামাজের সময় নাই। একটা সিএনজি চালায়, নামাজের টাইম নাই। একখান চা দোকানদারি করে, দুইখান বন বেচে, বিড়ি বেচে, নামাজের সময় নাই। 12,000 টাকার একটা বেতনের চাকরি, নয়তো 20,000 টাকা বেতনের একটা চাকরি, এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নাই। হায় মুসলমান, এই 20,000 টাকার জন্য আল্লাহরে ছেড়ে দিলা, একটা সিএনজির জন্য আল্লাহকে বাদ দিয়ে দিলা, একটা অটোর পিছনে আল্লাহকে ছেড়ে দিলা, একটা চা দোকানের পিছনে আল্লাহকে ছেড়ে দিলা। আমার যুবক ভাই, তোমাদেরকে বলি, 12,000 টাকার একটা মোবাইল, 20,000 টাকার একটা মোবাইল, 18,000 টাকার হয়তো একটা মোবাইল, এই 20-25 হাজার টাকার একটা মোবাইলের পিছনে এই পরিমাণ নাচ, ছবি, উলঙ্গ দৃশ্য, জিনার ব্যভিচারের দৃশ্য সারা দিন সারা রাত দেখলা, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এক ওয়াক্ত নামাজও আদায় করলা না নওজোয়ান, মাত্র 20,000 টাকার কাছে হেরে গেলা, আল্লাহকে এইভাবে ছেড়ে দিলা, আখেরাতকে এভাবে ভুলে গেলা। ভাইয়া, এটা কেমন হলো? আমার কাছে পৃথিবীতে আমার যদি কোনো ডক্টরেট করার সুযোগ থাকতো, পিএইচডি করার, আমি শুধু এই কথার উপরে পিএইচডি করতাম যে এক মুসলমানের বাচ্চা খোদার 365 দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, মুসলমানের সন্তান এত বড় জানোয়ার কেমনে হইল? আমার শুধু এই কথার উপরে একটা গবেষণা করতে মন চায় যে ঘটনা কি আসলে, তার কলিজাটা এটা কি কলিজা, এই নাফরমান এত বড় পাষাণ কেমনে হইল?
একটা বছর কোনোদিন তার মনে পড়ল না ফজরের নামাজের কথা। হায় মুসলমান, হায় মুসলমানের সন্তান, হায় মুসলমানের বোন, আহা মুসলমানের বিবি, আল্লাহকে এভাবে ভুললেন কেমনে? আপনাদের যাদের সন্তান কোনোদিন ফজরের নামাজ পড়ে না, আপনারা একবার বলেন ছেলেটাকে, বাপ তুই আল্লাহকে এমন ভোলা কেমনে ভুললি? এই পরিমাণ আল্লাহকে কেমনে ভুলে গেল, কেমনে ভুলে গেল? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ছেলেটা, সারা রাত মোবাইলে অশ্লীল ছবি দেখে, সারা দিন বন্ধুদের সাথে আড্ডা দেয়। মুসলমানের সন্তান এভাবে গাফিল হয়ে গেল কেন বাপ? কি সন্তান গড়লেন, কি মানুষ বানাইলেন, কারে কি করলেন? জিন্দেগির এই সমস্ত রোজগার কার পিছনে ব্যয় করলেন? এই সুন্দর বাড়ি কার জন্য বানাইলেন? 1 লক্ষ টাকার সোফায় যে ছেলেটা আপনার বসে, টাকা তো গেল, অনেক সুন্দর সোফা হলো, কিন্তু ও তো নামাজ পড়ে না। বক্স খাটটার দাম তো বুঝলাম 2 লাখ টাকা, কিন্তু ওই বক্স খাটে যেই সন্তান ঘুমায় সে তো সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। এই জানোয়ারের জন্য বানাইছিলেন এটা, এই হাইওয়ানের জন্য?